এগুলো খেয়ে দেয়ে কাজ নেই, রাত্রিবেলায় কোনো মাতাল টাতালকে পয়সা দিয়ে পোস্টারগুলো মারা। তৃণমূলের কোনো ভবিষ্যৎ নেই, এই রাজ্যে তৃণমূলের ভবিষ্যৎ নেই। তৃণমূলকে এরপরে আর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখুন না, 24 সালে এই লোকসভা নির্বাচনের পর দেখবেন রাজ্যের তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, গোটা রাজ্য জুড়ে পদ্ম ফুল। এরকম 2356 খানা ভাইপো আছে, তো ওইগুলো রিডান্ডেন্ট। অহেতুক এটাকে জলগোলা করছেন। দলের মধ্যে যদি অসন্তোষ থেকে থাকে সেগুলো সেই পর্ব শেষ হয়ে গেছে। দল যখন কাউকে গ্রহণ করে নিয়েছে, আমাদের সকলের উচিত দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসাবে সবাই ঐক্যবদ্ধ হিসাবে কাজ করা। সৌজন্যমূলক সাক্ষাৎ, Arjun দা এসছে দলে, দল তাকে সাদরে গ্রহণ করেছে। Arjun বাবুর সাথে তো সৌজন্যমূলক সাক্ষাতের জন্য আসা। দল ডিসাইড করবে যে Arjun বাবু প্রার্থী হচ্ছেন কি হচ্ছেন না, তো সেইখানে আমি বলার কেউ নই। যেই প্রার্থী হোক না কেন ব্যারাকপুরে আবার পদ্ম ফুটবে। পার্থবাবু এই সমস্ত ছেড়ে দিয়ে আলটিমেটলি সিনেমাটা খুব ভালো করেন, সিনেমায় কেরিয়ার করুন, খুব ভালো অভিনয় করেছেন, আমি দেখেছি।
তৃণমূল প্রার্থী গৌতম চট্টোপাধ্যায় সংগঠন মজবুত বলছেন, পারবেন পার্থভৌমিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানকার, পারবেন?
কে কে? আমি তো বললাম বিপুল ব্যবধানে পরাজিত হবে। আলটিমেটলি পার্থদার এমএলএ শিপটাও যাবে, মন্ত্রিত্বও যাবে, সবই যাবে। আলটিমেটলি পার্থদা খুব ভালো অভিনয় করেছেন, আমি দেখেছি ওয়েব সিরিজটা, খুব ভালো করেছেন। ওই ফিল্ম জগতে কেরিয়ার করুক, খুব ভালো হবে।
দাদা, পদত্যাগ করেনি, কি বলবেন?
দল নিয়ে বিতর্কিত মন্তব্য।
তখন পদত্যাগ করেনি।
এগুলো নীতি নৈতিকতার প্রশ্ন। এখন বুঝতে পারছে যদি এখন করে দেয় আম ছালা দুটোই যাবে, এখন সেই জন্য করতে চাইছেন কিনা বলতে পারবো না।
একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আপনি তৃণমূলের ভবিষ্যৎ কি দেখছেন?
তৃণমূলের কোনো ভবিষ্যৎ নেই, এই রাজ্যে তৃণমূলের ভবিষ্যৎ নেই। তৃণমূলকে এরপরে আর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখুন না, 24 সালে এই লোকসভা নির্বাচনের পর দেখবেন রাজ্যের তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, গোটা রাজ্য জুড়ে পদ্ম ফুটবে।
আপনারই দলের নেত্রীর বিতর্কিত মন্তব্য।
কার? আমি ফাল্গুনিদি নিয়ে আপনারা অহেতুক এটাকে জলগোলা করছেন। দলের মধ্যে যদি অসন্তোষ থেকে থাকে সেগুলো সেই পর্ব শেষ হয়ে গেছে। দল যখন কাউকে গ্রহণ করে নিয়েছে, আমাদের সকলের উচিত দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসাবে সবাই ঐক্যবদ্ধ হিসাবে কাজ করা। ফাল্গুনিদি যথেষ্ট দলের মধ্যে খুব বরিষ্ঠ নেত্রী, দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামের একজন নেত্রী, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী। তিনি জানেন, তিনি দলের ডিসিপ্লিন কালচার সবটাই জানেন। আমার মনে হয় না ফাল্গুনিদিকে নিয়ে কোনো কিছু হবে। ফাল্গুনিদি সমস্তটা মেনে নিয়ে যেই প্রার্থী হোক না কেন, সে আজকে দলের XYZ যেই প্রার্থী হোক না কেন, আমরা সবাই একসাথে নামবো সেই প্রার্থীকে জেতানোর জন্য।
Arjun সিং ভাইপোকে মুখ্য নির্বাচনী এজেন্ট করেছে পার্থ ভৌমিক।
Arjun সিং নিজেই বলেছে যে Arjun সিং এর এরকম 2356 খানা ভাইপো আছে, তো ওইগুলো রিডান্ডেন্ট বিষয়।
ব্যারাকপুর স্টেশনে পোস্টার ভাগ Arjun ভাগ।
এগুলো তৃণমূলের লোকেরা, পার্থ ভৌমিকের লোকেরা এগুলো সব লাগাচ্ছে। এগুলো খেয়ে দেয়ে কাজ নেই, রাত্রিবেলায় কোনো মাতাল টাতালকে পয়সা দিয়ে পোস্টারগুলো মারা। তৃণমূলের কোনো ভবিষ্যৎ নেই, এই রাজ্যে তৃণমূলের ভবিষ্যৎ নেই। তৃণমূলকে এরপরে আর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখুন না, 24 সালে এই লোকসভা নির্বাচনের পর দেখবেন রাজ্যের তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, গোটা রাজ্য জুড়ে পদ্ম ফুল বিষয়।
ব্যারাকপুর স্টেশনে পোস্টার ভাগ Arjun ভাগ।
এগুলো তৃণমূলের লোকেরা, পার্থ ভৌমিকের লোকেরা এগুলো সব লাগাচ্ছে। এগুলো খেয়ে দেয়ে কাজ নেই, রাত্রিবেলায় কোনো মাতাল টাতালকে পয়সা দিয়ে পোস্টারগুলো মারায়।